আজ মুসলমানের বাচ্চা যদি কোরআনের মাহফিলকে মজাক উড়ায়, সে কি মুসলমানের বাচ্চা? আবেগ অনুযায়ী কয়েকটা শব্দ শুনেছি আমি এই মাহফিলে আসতেও, আমি ওখান থেকে একা আসছি তো, এখানে বসে ওই সাইড থেকে কয়েকটা খারাপ জুমলা শোনা গিয়েছে এই সাইড থেকে। এগুলো তো আমার আপনারে ছোট ভাই, আমার আপনারে ছেলে, কি তারবিয়াত দিতেছি মনে করতেছি নাকি যেনারা বাবা হয়ে আসি, বড় ভাই হয়ে আসি, যে নিজে নামাজ পড়লে পার হয়ে গেলাম, সেটা মনে করছি নাকি? আপনার দায়িত্ব তিনটা সন্তান আছে, দুটা মেয়ে আছে, এর জবাব আপনাকে দিতে হবে। আপনার বাবা নাই, ফ্যামিলিতে বড় ভাই হিসাবে আছেন, আপনাকে জবাব দিতে হবে, অত সহজ নয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ যদি কাউকে বলে যে দাঁড়া অল্প কথা আছে শেষে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া একটা শ্বাস নিঃশ্বাসের কারো ক্ষমতা নাই, সেটাকে জবাব দিয়ে পার হয়ে যাবে। পারবে? হাত জোর করছি, যিনারা বসছেন উঠাউঠি করেন না, ইশারা দিবেন, দাঁড়ায় যাবেন যে হুজুর বাস শেষ করেন। আমিও যে আসছি, আমাদেরও তো কষ্ট হয়। কথা হচ্ছে আলোচনা বেশি সময় করা যাবে না, এদিকে রাত যত বেশি হয় মানুষের দিমাগ ততই সেলগুলো, মেমোরিগুলো দুর্বল হয়, মানুষের কেচিং করা যেটা সুবিধা সেটা থাকে না। কথা হচ্ছে এই যে আমি আপনি যে কোরআনের মাহফিলে বসেছি, প্রত্যেকটা মাহফিলে আমি একটা আবদার জানাই শুরুতে, সেটা করণীয় কাজ আপনাদের, যারা আমরা শুনবো, যারা বলবো, সেটা কি? এই যে বাহিরে বাড়াইয়া যুবকদেরকে হাঁকাইয়ে নিয়ে আসা লাগতেছে যে চলো কোরআনের আলোচনা হচ্ছে, ওখানে গিয়া বসো, এটা কি ভালো লাগে? কথা বলতে হবে, এটা ভালো লাগে আমার আপনার বলুন তো? আচ্ছা, যুবকগুলো, বাচ্চাগুলো যেনারা আপনাদেরকে যে ডাকে নিয়ে আসা হলো, এটা কি ভালো কথা? বাহিরের থেকে বলতেছে খারাপ, বুঝছেন? এর মতো কপাল পোড়া আছে আরো দুনিয়াতে? হুম। আল্লাহ তাআলা একটা আয়াত কোরআনে জানায় গিয়েছে যে কিয়ামত পর্যন্ত আবু জেহেল তো আসবে না, কিন্তু তার চেলা চাপড়া কিছু থাকবে, সেটা মুসলমানের ভিতরেই। কথাটা খারাপ পাইয়েন না। আজ মুসলমানের বাচ্চা যদি কোরআনের মাহফিলকে মজাক উড়ায়, সে কি মুসলমানের বাচ্চা? আবেগ অনুযায়ী কয়েকটা শব্দ শুনেছি আমি এই মাহফিলে আসতেও, আমি ওখান থেকে একা আসছি তো, এখানে বসে ওই সাইড থেকে কয়েকটা খারাপ জুমলা শোনা গিয়েছে এই সাইড থেকে। এগুলো তো আমার আপনারে ছোট ভাই, আমার আপনারে ছেলে, কি তারবিয়াত দিতেছি মনে করতেছি নাকি যেনারা বাবা হয়ে আসি, বড় ভাই হয়ে আসি, যে নিজে নামাজ পড়লে পার হয়ে গেলাম, সেটা মনে করছি নাকি? আপনার দায়িত্ব তিনটা সন্তান আছে, দুটা মেয়ে আছে, এর জবাব আপনাকে দিতে হবে। আপনার বাবা নাই, ফ্যামিলিতে বড় ভাই হিসাবে আছেন, আপনাকে জবাব দিতে হবে, অত সহজ নয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ যদি কাউকে বলে যে দাঁড়া, অল্প কথা আছে শেষে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া একটা শ্বাস নিঃশ্বাসের কারো ক্ষমতা নাই, সেটাকে জবাব দিয়ে পার হয়ে যাবে। পারবে? হাত জোর করছি, যিনারা বসছেন উঠা উঠি করেন না, ইশারা দিবেন, দাঁড়ায় যাবেন যে হুজুর বাস শেষ করেন। আমিও যে আসছি, আমাদেরও তো কষ্ট হয়, প্রত্যেকটা রাত্রে জলসায় যাইতে হয়। আজ পড়ায় লাগভাগ তিন মাস ধরে রাত্রে কোনো বক্তাগুলো যে আসার পর বলে যে আমি অসুস্থ মানুষ, এটাও মজা করায়, কয় কোনো হুজুর তো দেখলাম না যে সে সুস্থ। আরে ভাই, কিরকম করে সুস্থ থাকবে? প্রত্যেকটা রাত যখন একটা মানুষ তিনটা বাজায় জলসা করে, এই যে আপনারা বসেছেন এগারোটা বাজায়, নিম্ন তো এক দেড় ঘন্টা বসবেন, বাজবে বারোটা, এখান থেকে বাড়াইতে মিলতে বাড়ি পাইতে তিনটা বাজবে না নাই? তারপরে কি নাকে তেল দিয়ে ঘুমাবো? ফজরের নামাজ কে পড়বে? দিনে কি ঘুমায়? সেই জন্য সময় অনেক দামি। আর বিশেষ করে বলছি আকসাদুল ইসলাম, ওপেন মাইকে বলছি, ইউটিউব ইউটিউব হইতেছে, নভেম্বর থেকে এই পর্যন্ত কোনো একটা জলসায় আজ অবধি হাদিয়া টাকা দিয়েছে, কোনো একটা জায়গায় টাকা বাহির করে দেখে নাই, আলহামদুলিল্লাহ। যা দিয়েছে তা পকেটে গিয়েছে, বাড়িতে গিয়ে বাহির করে দেখা হয়েছে, আজ অবধি কোনো জলসার জায়গায় দেখা হয়নি। সেই জন্য মনে আঘাত লাগে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনো জায়গায় হাদিয়ার নিয়ত করে যাই না। যে জিজ্ঞাসা করে হুজুর হাদিয়া কত লাগবে, ওর জলসায় যাই না। কিন্তু আসার পর যদি মানুষের উল্টা পাল্টা দেখি, মনটা গোসা আসে। এই যুবকগুলো ঘোরাফেরা করতেছে, ভাই তোমরাই তো একদিন দিনের দায়, দিনের দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। কি এই মুরব্বীগুলো থাকবে চিরদিন? এ মসজিদের প্রেসিডেন্ট এক দাদু জানে থাকবে? যুবকগুলো তোমাদেরকে হইতে হবে। সমাজ থেকে ড্রিঙ্ক মুক্ত তোমাদেরকে করতে হবে, সমাজ থেকে ড্রাগস মুক্ত তোমাদেরকে করতে হবে। দাঁড়াও একটা করে এলাকার দশটা করে যুবক দাঁড়াও, যে দেখি কোন জায়গায় জুয়া বসে, দেখি কোন জায়গায় তাস বসে, দেখি রমজান মাসে কে লুকে লুকে চা পান করে। যান দশটা যুবক বাহির হন, কোন বাপকা বেটা আছে তোমাকে আটকাইতে? আল্লাহ মদত করবে, কিন্তু যাই না তো। এই আকসাদুলের এক ঘন্টার বয়ানে কিছু হবে না। এ বয়ান শুনে জজবা নিয়ে কাজ করতে হবে। মুরব্বীদের কাছে দোয়া নেই। সমাজ বহুত নিচে চলে যাইতেছে, বহুত নিচে। একটা কোরআনের আলোচনা হচ্ছে, আল্লাহু আকবার, মানুষ চার দোকানে বসে বিড়ি টানছে। এ কি সমাজ? এ কি মুসলমানের পরিচয় হতে পারে?
এখানে হুজুর কিছু বলতেছে, ওখানে তিন চারজন এটার মজা ঘুরাইতেছে। আমি নিজে কান দিয়ে শুনলাম। কপালটা পুরো না যুবক, শেষ হয়ে যাবে। এটা আগুন, ইসলামকে নিয়ে খেলা করো না, নষ্ট হয়ে যাবে। তুমি নষ্ট হবা, তোমার নসল হবে, তোমার আল খানদান শেষ হয়ে যাবে। যারা আল্লাহ নবীর একটা কথা নিয়ে মজা করাবা, কোরআনের একটা আয়াত নিয়ে তুমি মজা করাবা, তুমি তো বোঝো না। এখানে বসে আপনারা শুনছেন, এদিকে খারাপ শব্দ ব্যবহার করছিল না, এদিকে সাইডে আমার কানে আসছে কেন? আল্লাহ সে বাচ্চাদেরকে হেদায়েত। আমি আজ অব্দি কোনো মাহফিলে আজ যত গোসা করলাম কোনো জায়গায় করি নাই, একটাই কারণ, তারা আমার ভাই, তারা শুনুক। শোনার পর যে আমি হাত জোর করছি, ভাই দরকার বললে সামনে আয়, তোর পায়ে হাত দেব, যে খারাপ শব্দ তুমি ইউজ করছো তোমার পায়ে হাত দিয়ে আমি বলবো যে আর নেক্সট যেন কোরআনের মাহফিলে বা কোনো দিনই প্রোগ্রামে যাতে বলা না হয়। সবাই বলি আমিন। আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুক। জি আচ্ছা, আপনাদেরকে একটা ওয়াদা করতে হবে, এক দেড় ঘন্টা বা আধা ঘন্টা, কত সময় বসবেন? এক ঘন্টা বসা যাবে? কারা কারা বসবো হাত তুলে আল্লাহকে দেখাই। জি, নারে তাকবীর। যুবকগুলো, অনলি যুবকগুলো আওয়াজ দিবে, দাদুগুলো নয়, যুবকগুলো। আমার আমার কলিজা টুকরা যে যুবক যিনারা বসছে, হ্যাঁ এই যুবক রাস্তায় বসে আছেন, সুন্দর কাম, আপনারা ডিউটি দিবা, ওখানে ডিউটি দিবা। অনলি যুবকগুলো তাকবীর দেয়, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সেজদায় চলে গিয়েছিল। এ বাচ্চাদেরকে, তোমাদেরকে নিয়ে বলছি বাবা, সোনামণিরা আমার শোনো, আল্লাহ নবী সেজদায় চলে গিয়েছিল। সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়ছে, পাঁচবার পড়ছে, সাতবার পড়ছে, নবার পড়ছে, এগারো বার পড়ছে, তারপরেও আমার আপনার নবী সেজদার থেকে মাথা উঠায় না। নামাজের পর সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেজদায় এত লম্বা করলেন, কোন নতুন ওহী নাজিল হয়েছে নাকি? আমার আপনার নবী বলল, না সাহাবী শোনো, আমি যখন সেজদায় চলে গিয়েছি, আমার কলিজা টুকরা নাতি হোসেন, ছোট বাচ্চা বোঝে নাই, আমি সেজদায় থাকা অবস্থায় আমার কান্ধার মাধ্যমে, ঘাড়ের মাধ্যমে বসে গিয়েছে, দুই পা দুদিকে দিয়ে আমার কান টেনে যেমন ও গাড়ি চালাচ্ছে, আমি সেজদায় আছি, আমি এই জন্য সেজদা লম্বা করছি, আমি যদি দাঁড়ায় যাই আমার নাতি ছোট বাচ্চা কষ্ট পাবে। কি বুঝলাম? আল্লাহ নবী বলছে যে ছোট বাচ্চা যদি মসজিদে আসে তাকে মসজিদ থেকে দূর করিও না, সে মসজিদের ভিতরে যদি কিছু ডিস্টার্ব করে তাকে নিকটে নাও, তাকে নিকটে নাও। আচ্ছা, আমরা জানি বদর প্রান্তরে যখন ইসলামের সৈন্যবাহিনী চলে গেল তিনশো তেরো জন, তলোয়ার ভাঙ্গা, ঢাল নাই, টুপি নাই, পোশাক নাই। আমার আপনার নবী আল্লাহকে বলছে, আল্লাহ এক হাজার এক হাজার দুশ্মন চারোদিক দিকে ঘেরো করে নিয়েছে, যারা ট্রেনিং করেছে। আজ এই তিনশো তেরো জনকে যদি আপনি জিতে না দেন, এরা যদি আজ খতম হয়ে যায়, আল্লাহ আপনার এই জমিনে আপনার নাম লেনেওয়ালা কেউ থাকবে না। কত ভালোবাসা হইলে বলতে পারে? আল্লাহকে কেউ বলতে পারবে? এটা আল্লাহর নবী আর আল্লাহর মাঝখানের কথা ছিল যে আল্লাহ আপনি যদি যদি আজ যদি এনাদেরকে খতম করার জন্য যদি মানে প্ল্যানিং তারা করেছে, যদি খতম হয়ে যায়, এই জমিনে তোমার নাম লেনেওয়ালা একজনও থাকবে না। আল্লাহ বলছে কত চাই? দুইশো, আড়াইশো, তিনশো। আল্লাহ তাআলা পাঁচ হাজার থেকে অধিক ফারিস্তা আল্লাহ প্রেরণ করে দিয়েছে। আচ্ছা, যুদ্ধের ময়দানে নেমে গেল। আবু জেহেলকে তো চিনি, ছোট বাচ্চাগুলো শোনো, মাআজ আর মুআজ দুই ভাই। আমি যে এই যে বাচ্চাদেরকে ডাকলাম ভিতরে কারণ আছে। মাআজ আর মুআজ ছোট বাচ্চা, যুদ্ধে নেবে না, যুদ্ধের ময়দানে নেবে না। একজন বড় একজন ছোট। একজন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তার বয়স হয়েছে, কিন্তু আরেকজন আর হয় নাই। দুজনে জিতছে না, আমরাও যাব। দুজনের মাঝে কুস্তি করাইছে, উল্টা পাল্টা করে হারাহারি করানোর পর দুজনে রওনা হয়েছে। একজনকে গিয়ে জিজ্ঞাসা করে যে আমরা তো যুদ্ধের ময়দানে যাইতে পারবো না, কিন্তু আমাদেরকে একটা মানুষের নাম বলো তো, একটা মানুষকে পরিচয় করাইয়া দাও তো। বলে কাকে? বলে আবু জেহেল। কোনটা গো? এই কে বলছে? ছোট্ট বাচ্চা। বলে ওই যে উঁচা ঘাড়ওয়ালা ঘোড়ার পিঠির উপরে যে বসে আছে ওইটাই আবু জেহেল। মাস মুআজ দুই ভাই। বলছে তোমাদেরকে কেন ওর নাম লাগে? বলে অনেক শুনেছি আমার নবীকে কষ্ট দিয়েছে, অনেক শুনেছি আমার নবী নামাজের সেজদায় চলে গিয়েছিল একদিন, উনার ঘাড়ের উপরে উটনির যে ভুঁড়ি বাড়া যত জাবরা গান্দাকি বস্তু ছিল উনার ঘাড়ের উপরে রেখে দিয়েছিল। আমার আপনার নবী সেজদার থেকে মাথা উঠাইতে পারে নাই। এরকম অনেক কষ্ট দিয়েছে, তাকে শুধু পরিচয় করায় দাও, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিও। মুআজ মাআজ দুজনে ছুটে চলে গেল। উপরে ছিল, এমনি তো তার কান্দা মাথাটা উঁচু, উপরে তো থাও পায় না, হাতও পায় না। কি করে? সে তলোয়ার দিয়ে সাওয়ারির পায়ের মাধ্যমে আঘাত করছে। আঘাত করাতে জমিনে পড়ে গিয়েছে। এক ভাই তলোয়ার চলাইছে, তার কিছু আঘাত প্রাপ্ত হইছে, কিন্তু আবু জেহেলের হাতে যে তলোয়ার ছিল, তলোয়ারটা ফেরানোর সময় সে বড় ভাইয়ের হাতটা কেটে গিয়েছে, কিন্তু শুধু চামড়া আটকে আসিল, চামড়া আটকে আসিল। অসুবিধা হওয়ার জন্য পাও হাতটা পায়ের নিচে দিয়ে একটা টান মেরে হাতটা ছেড়ে দিয়ে আবার শুরু করছে।
তো এক ভাই উটনিকে আঘাত করলো, আর এক ভাই আবু জেহেলকে আঘাত করে দুই ভাইয়ের মাধ্যমে আবু জেহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে আল্লাহ নবী বলেছিল, যে আবু জেহেলের মাথাটা আমার নিকটে নিয়ে আসতে পারবা, আমি নবী খুশি হয়ে যাব। দুই ভাই নিয়ে এসে নবীর সম্মুখে রেখে দিয়েছিল। এখন দুই ভাইয়ের মাধ্যমে মানে ও কয় যে না হুজুর, আমি ওকে দুনিয়ার থেকে বিদায় করছি। ছোটটা বলে যে না আমি করছি, মাআজ বলে আমি করছি, মুআজ বলে আমি করছি। দুজনের তলোয়ারের রক্ত চেক করে একজনকে আল্লাহর নবী শুধু বলবে যে না তুমি তাকে দুনিয়ার থেকে বিদায় করছো, আল্লাহ জিবরাইলকে পাঠায় দিয়েছে, যাও আমার নবীকে বলে দাও মুআজ মাআজ দুজনে আবু জেহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু একজনকে খুশখবরি দাও, তুমি এখানেই, তুমি আজকেই জলদি শহীদ হয়ে যাবা, তুমি একজন জান্নাতে আগে যাবা, একজন জান্নাতে পরে যাবা। ইয়ানি একজন আগে জান্নাতে কে যাবে? যার হাত কেটে গিয়েছিল, চামড়া এটকে আসিল, সে আগে জান্নাতে যাবে আর তুমি পরে যাবে। বাচ্চাদের ভিতরে এখন থেকে জজবা আসতে হবে। এখন তো যুদ্ধের কথা নয়, তলোয়ার নিয়ে নয়, নিজের নফসের উপরে যুদ্ধ করতে হবে। নিজের নফস যা চায় তা দিতে হবে না, নিজের নফস যা মন চায় তা দিলে চলবে না।